কামারপুকুর মঠ ঘুরতে এসে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী টোটো। যাত্রীবাহী টোটো ও বাসের মুখোমুখি সংঘর্ষ গোঘাটে। ঘটনায় গুরুতর আহত ৫। ঘটনাটি ঘটেছে গোঘাটের কাঁঠালি এলাকায়। জানা গেছে, ওই টোটোটি গোঘাট থেকে পর্যটকদের নিয়ে কামারপুকুরের দিকে যাচ্ছিল। অপর দিক থেকে দ্রুত গতিতে পশ্চিম মেদিনীপুর থেকে যাত্রীবাহী বাসটি আরামবাগের দিকে যাচ্ছিল। আর সেই সময়ে গোঘাটের কাঁঠালি এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় যাত্রীবাহী টোটোটি। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা আহত যাত্রীদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ বাস ও টোটোটিকে আটক করেছে। আহতদের চোট গুরুতর হওয়ায় পরে তাদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
গাড়িটা টোটোটা হচ্ছে হাওড়া থেকে গাড়ি প্যাসেঞ্জার এসেছিলো, আসার পর টোটো এদিকে যাচ্ছিলো, এইদিকে গাড়িটা ঘুরতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর উনি এসে কী করেছে, বাসে স্পিডে মেরে দিয়েছে পুরো একদম, এত স্পিডে আসলে ধারণার বাইরে বাসটা
বাসটা, বাসের সাথে কার ধাক্কা?
টোটোর সঙ্গে।
টোটোর সাথে ক্ষয়ক্ষতি কেমন কী হয়েছে?
ওই ভালোই হয়েছে টোটো টোটো টোটোর লোকগুলোকে।
news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।